Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আর একটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। এখন ওই সকাল সাড়ে নটা মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গত কয়েকদিন ধরে তো আপনাদেরকে শুধু ব্যাঙ্গালোরের blog দিচ্ছিলাম, তো আজ থেকে শুরু হয়ে গেল বাড়ির blog দেওয়া। আজকের সকাল সাতটার ট্রেনে বাড়িতে এসেছি, তবে সেটা আর আপনাদেরকে দেখানো হয়নি। শরীরটা খুবই ক্লান্ত, সত্যি আপনারা বিশ্বাস করেন। আর আপনারা গতকালকের যে ব্লগটা দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন যখন হাওড়া স্টেশনে আমি বসেছিলাম আমার কি অবস্থা হয়েছিল। তৃষ্ণা আর তৃষ্ণার বাবা তবুও একটু ঘুমিয়েছে, আমার আর ঘুম হয়নি। ভোর চারটে বাজা মাত্রই আমরা হাওড়া প্ল্যাটফর্ম থেকে বের হয়ে গিয়েছিলাম, আর শিয়ালদাহ থেকে পাঁচটা কুড়ির ট্রেনটা ধরে সাতটা পাঁচ দশ নাগাদ আমরা বসিরহাটে নেমে গিয়েছি। বাড়িতে এসে বিছানা মাদুর একটু পরিষ্কার করে ঘর বারান্দা ঝাঁট দিয়ে ভালো করে মুছে স্নান করে চলে এসেছি। আর এখন আর ইচ্ছা করছে না যে একটু রান্না করি, দু রাত ঘুম নেই, মনে হচ্ছে এই মুহূর্তে একটু শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়ব। কিন্তু রান্না করে তো সবাইকে খেতে দিতে হবে। তৃষ্ণার বাবা আমার কষ্ট হচ্ছে দেখে উনি সিদ্ধ ভাত বসিয়েছে, ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে বসিয়েছে, ওই দিয়েই দুপুরে খেয়ে নেব। তারপরে রাত্রে যা হোক কিছু করা পরেই দেখব কি করা যায়, আগে তো একটু ঘুমিয়ে শরীরটা সুস্থ করে নিই। চলুন রান্নাঘরের দিকে যাই, তৃষ্ণার বাবা কি রান্না করছে একটু আপনাদেরকে দেখিয়ে আনি। এই দেখুন, প্লাস্টিকে করে আবার ডাল সিদ্ধ দিয়েছে, কৌটোয় করে দিতে ভুলে গিয়েছিল, আর আলু সিদ্ধ দিয়েছে। দাঁড়ান দেখাচ্ছি, আবার তুলতেও পারছি না তো কিভাবে দেখাবো। এই দেখুন, প্লাস্টিকে করে ডাল সিদ্ধ দিয়েছে আর এই আলু সিদ্ধ দিয়েছে। ভাত তবে এখনও ফোটেনি, একটু দেরি হবে, এই চালটা একটু ফুট খায়। তবে ততক্ষণে আমি একটু হয়তো শুয়ে নেব, ঘুমিয়ে পড়বো কিনা তাও বলতে পারছি না। আর আমার তৃষ্ণাও বড় ঘরে শুয়ে পড়েছে, ও যদি ঘুমিয়ে পড়ে ওকেও খাওয়ানো খুব কষ্টকর হয়ে যাবে। আজ দুদিন ওরও শরীরটা খুব কষ্ট হচ্ছে, ও একটু শুলেই না একদম ঘুমিয়ে পড়বে, পরে আর ডেকে খাওয়ানো যাবে না। তাই বললাম তুই একটু খেলা কর, দুগাল ভাত খেয়ে তারপরে ঘুমাবি। আর এদিকে আমি থালা বাসন এখনও কিছু গুছিয়ে পারিনি, ওইভাবে পড়ে রয়েছে, কিন্তু এখন আর ওগুলোতে হাত দেবো না। কোনো রকমে বিছানা মাদুরটা একটু পরিষ্কার করেছি, এর উপরে এখনও সুতির বিছানার চাদর পাতিনি, আর বালিশগুলো থেকে কভার সব খুলে নিয়েছি কাচবো বলে, কিন্তু আজকে আর কি করে কাচবো, মেঘলা ওয়েদার, যখন রোদ হবে তখন আবার কেচে শুকিয়ে নেব। আমি যে আপনাদের সাথে কথা বলছি সেই কথা বলার ক্ষমতাটুকানি হচ্ছে না, চোখ দুটো জুড়ে আসছে, এত ঘুম পাচ্ছে।
সেটা আর আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। গতবারে যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আমরা আসার আগে আমার মা এসে ঘর বাড়ি সব পরিষ্কার করে, আর যেদিন আসবো সেদিন রান্নাবান্না সব করে গুছিয়ে রেখেছিল। আমরা এসে স্নান করে এক মুঠো করে খেয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকের দিনে মার কথা খুব মনে পড়ছিল, কিন্তু মার তো কোনো উপায় নেই, মাও একা। আর এখন তো চারিদিকে রোয়া হচ্ছে, ওনাদেরও তো ধানের চাষ, আর মা একা, বাবাও বাড়ি নেই, তাই মাও আসতে পারেনি। মা আসলে আমার সত্যি খুবই সুবিধা হতো, খুবই ভালো হতো। মাকে বলছিলাম, মা বলল যে কি করে যাব বল, আমার যদি চাষ না থাকতো তাহলে না হয় আমি যেতে পারতাম। তবে মার কষ্টটাও তো বুঝতে হবে বলুন, মাও একা মানুষ, মারও তো কেউ দেখার মতো নেই, অতগুলো জমি সব রইবে একা হাতেই সব। ওই জন্য মাকে আর বেশি কিছু বললাম না। চলুন এবারে অনেক গল্প করে ফেলেছি আপনাদের সাথে। আর তৃষ্ণার বাবা এই যে রান্না করে নিয়েছে, আর আমি ফ্যানটা ঝারিয়ে নিয়েছিলাম। আর এখন এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে ভেজে নিয়েছে, ডালের সঙ্গে আলুর সঙ্গে মাখবে বলে। তাই ডালটাও আলাদা মাখবে, আলুটাও আলাদা মাখবে। তাই দেখুন এইগুলো সব ভাগ করছে। ওনার মাথায় বুদ্ধিও আছে, কোনটা খেলে কিভাবে মুখে টেস্ট লাগবে সেটা ঠিক ভালো মতো জানে। আমি যখন প্রথম বিয়ে হয়ে আসি কোনো রান্নাবান্নাই জানতাম না। তৃষ্ণার বাবা কিন্তু সব কিছু আমাকে হাতে ধরে ধরে শিখিয়েছে। এদিকে ডাল আলু সব মাখা হয়ে গিয়েছে, এবারে ওদেরকে ভাত দেবো আর নিজে দুটো খেয়ে নেব, নিয়ে একটু শান্তি ভরে ঘুমিয়ে নেব। তারপরে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলা কথা হবে। তৃষ্ণা তো মোটেও খেতে চাইছিল না, ওকে জোর করে তুলে এনে তাই ভাত দিয়ে দিলাম। ওখানে কিছু বিস্কুট নিয়ে যাওয়া হয়েছিল তৃষ্ণার বাবার জন্য, আর তৃষ্ণার বাবা ওখানে এক বন্ধু পেয়েছিল, সেই বন্ধু আবার এক প্যাকেট বিস্কুট দিয়েছিল। বিস্কুটগুলো কেউ মুখেই দেয়নি। এখন সন্ধ্যাবেলা তৃষ্ণা আর তৃষ্ণার বাবা বসে কৌটোতে ওই বিস্কুটগুলো ভরছে। আর সকাল সেই সাড়ে দশটার সময় তো খাওয়া হয়েছে, এর মধ্যে আর কেউ কিছু খায়নি। ওই যে ঘুমিয়ে পড়েছে। আমি তো উঠেছি সন্ধ্যা ছটায়, আর তৃষ্ণা উঠেছে সাড়ে চারটেয়। ওর বাবাও প্রায় ওই সময় উঠেছে। আমাকে আর কেউ ডাকেনি, প্রায় সন্ধ্যাবেলা ডেকেছে। আমি উঠে আবার সন্ধ্যা দিয়ে তাই এখন টিফিনের জোগাড় করতে বসেছি। কিছু তো ঘরে নেই, তাই ভাবলাম কয়েকটা পেঁয়াজ কুচিয়ে একটু বেসন আর চালের গুঁড়ো দিয়ে একটু মচমচে করে পেঁয়াজি বানিয়ে নিই, তাহলে মুড়ি দিয়ে সবাই খেতে পারবে। আর দুই একটা যদি পড়ে থাকে রাত্রে ভাতের সঙ্গেও খেয়ে নিতে পারবে। দুপুরবেলা তৃষ্ণার বাবা ওই যে পেঁয়াজ রসুন ভেজেছিল, তাই কড়াইয়ের খোলটা একটু লাল লাল হয়ে রয়েছে। আমি আর কষ্ট করে মাজতে গেলাম না, ওই কড়াইতে হালকা তেল দিয়ে এগুলো মচমচে করে ভেজে নিয়েছি। তবে চালের গুঁড়ো দেওয়া তো এগুলো খেতে বেশ সুন্দর লাগে। আর এখন পেঁয়াজি দিয়ে মুড়ি নিয়ে আমরা টিফিন খেতে বসে পড়েছি। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।